গন্ডগোল আছে, বানান টানা কি একটু বিষয় নেই, এতটাই আতঙ্কের পরিবেশ তৈরি করেছে ছেলেটি সুসাইড করেছে। এই যিনি দায়িত্বে আছেন ইআরও, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার, তার কাছে লিখিত অভিযোগ করলে ওই বিএলওর কিন্তু বরখাস্ত হবে, বিএলও সাসপেন্ড করতে বাধ্য। আমি অনুরোধ করবো বিএলও সাহেব, বিভিন্ন রাজনৈতিক দল নয়, BJP আর তৃণমূল মিলে, BJP আর তৃণমূল মিলে আছে। আর তৃণমূল এমন প্যানিক সৃষ্টি করছে, এই ভোটার লিস্টে নাম কেটে দিয়ে নাগরিকত্ব কেড়ে নেবে, হ্যান নেবে, এই করে মানুষের মধ্যে বিভেদ ছড়াচ্ছে।
জায়গাতে বিভিন্ন রাজনৈতিক দলের আতঙ্ক ছড়ানো হচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বিভিন্ন রাজনৈতিক দল নয়, BJP আর তৃণমূল মিলে, BJP আর তৃণমূল মিলে আতঙ্ক ছড়াচ্ছে, বাইনারি তৈরি করার চেষ্টা করছে। একদিকে বলছে দেড় কোটি রোহিঙ্গা আছে বাধ্য SIR করে, কিন্তু ভারত সরকার সুপ্রিম কোর্টে দেওয়া তথ্য অনুযায়ী সুপ্রিম কোর্টে দেওয়া তথ্য অনুযায়ী চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা বলছে সারা ভারতবর্ষে আছে, এখানে দেড় কোটি গল্প আছে। আর তৃণমূল এমন প্যানিক সৃষ্টি করছে, এই ভোটার লিস্টে নাম কেটে দিয়ে নাগরিকত্ব কেড়ে নেবে, হ্যান নেবে, এই করে মানুষের মধ্যে বিভেদ ছড়াচ্ছে, আতঙ্ক হচ্ছে। আমাদের এখানে যারা পাঁচলার পাশেই খুলছেন খলিসারি, ওখানে একটা তিরিশ বছরের ছেলে, বাবার মায়ের দুজনেরই ভোটার লিস্টে নাম আছে, কিন্তু নামের একটু গন্ডগোল আছে, পদবি একটু গন্ডগোল আছে, বানান টানা কি একটু বিষয় নেই, এতটাই আতঙ্কের পরিবেশ তৈরি করেছে ছেলেটি সুসাইড করেছে। এই রাজনৈতিক নেতাদের কাজ ছিল কি আতঙ্কমুক্ত করে সঠিকভাবে ফর্মটা কিভাবে ফিল আপ করে জমা দিতে হবে, যে লক্ষ্য আমাদের জানতে পারছি যে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করবে, এই কাজে সহযোগিতা করা। তার পরিবর্তে BJP আর তৃণমূল মিলে মানুষকে আতঙ্কিত করে ভোটার লিস্টে সঠিকভাবে নাম তো দূরের কথা, আরও বেশি কীভাবে মানুষ ক্ষতি হয় তার চেষ্টা করছে।
দাদা, গতকালই বাউরিয়া একটা জায়গা থেকে অভিযোগ এসছে যে যিনি বিএলও তিনি একটা বাড়িতে বসে বসে ফর্ম বিলি করছেন, এই বিষয়ে কি বলবেন?
এটা চরম অন্যায় করছে। অলরেডি ইলেকশন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, নাম্বারও আছে যে আপনারা অভিযোগ করতে পারেন। সব সব থেকে ভালো অভিযোগ হচ্ছে টোল ফ্রি নাম্বারগুলো আছে, সাথে করতে পারেন। আর একটা জিনিস হচ্ছে আপনার এলাকার যিনি এলাকার যিনি টোটাল এলাকার যিনি সুপারভাইজার আছেন বা আপনার যিনি দায়িত্বে আছেন ইআরও, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার, তার কাছে লিখিত অভিযোগ করলে ওই বিএলওর কিন্তু বরখাস্ত হবে, বিএলও সাসপেন্ড করতে বাধ্য। আমি অনুরোধ করবো বিএলও সাহেবদেরকে বা সাহেবাদেরকে যে আপনারা আইন বহির্ভূত কাজ করবেন না। যখন গাইডলাইন দিয়েছে প্রত্যেকের বাড়ি গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, সেটা ব্যবস্থা করুন এবং ফর্মগুলো বাড়িতে গিয়ে কালেক্ট করুন। দরকার
SIR
বলছিলাম স্যার, স্যার।
লাগলে আপনারা আপনারা বলুন টাইম দিতে, আপনারা এক মাসের মধ্যে কমপ্লিট করতে না পারলে আপনারা সমস্ত বিএলও বিএলওর পক্ষ থেকে ইসিআইকে আপনারা জানান যে এক মাসের পক্ষে আমাদের সম্ভব নয়, টাইমটা আরও ইনক্রিজ করা বাড়ানো হোক। তো টাইম যদি বাড়াই আমি বাড়ানোর পক্ষে, কারণ মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে যে এটা এটা ইজিলি আমি এটাকে ফিল আপ করতে পারবো।
SIR এর প্রশ্নে মতুয়ারা কি কোনো সংকটে থাকবে?
বিশাল সংকট থাকে এই যে বিষয়টা নিয়ে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট, সবাইকে ফলো করতে হচ্ছে, আর নাহলে এগারোটি ডকুমেন্টসের মধ্যে কাউকে একটা দিতে হবে।
কিরকম?
সেই ডকুমেন্টসগুলো উনিশশো সাতাশি সালের আগে হলে নিজের, উনিশশো সাতাশি সালের পরে হলে বাবা মার মধ্যে একজনের, তার তার নিজের। উনিশশো উনিশশো সাতাশি থেকে দু হাজার চার, দু হাজার দুই বারো দু হাজার চারের পরে যাদের জন্ম তার নিজের একটা ডকুমেন্টস এগারোটির মধ্যে, বাবা মার একটি একটি করে ডকুমেন্টস এগারোটির মধ্যে। অনেক সমস্যা পড়বে। তারপরেও বলবো, মতুয়া, নমশূদ্র, দলিত, আদিবাসী, মুসলমান নয়, কোনো একটা বৈধ ভোটারের নাম না কাটা যায়। যদি কোনো একটি বৈধ ভোটারের নাম কাটা যায় তার জন্য আইনি লড়াই ISF করবে।
আইন পরিষদের সদস্য হিসেবে মতুয়াদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, মতুয়াদের উদ্দেশ্যে শুধু পার্টিকুলার নয়, আমি সমস্ত সমাজের মানুষের কাছে বলবো, হ্যাঁ সমস্ত সমাজের মানুষকে বলবো যে ঠান্ডা মাথায় ফর্মটা ফিল আপ করুন, এক নম্বর।
তারা যেহেতু সংকটে আছে।
দ্বিতীয় কথা, ওই যে মতুয়া ভাইদেরকে, পরিবারকে, মতুয়াদের সমাজের মানুষকে নিয়ে রাজনীতি যারা করছে, কে একজন বক্তব্য শুনলাম শান্তনু ঠাকুরের, যে আপনারা একবার দুবার ভোটের লিস্টে নাম কাটা যায় যাবে, আপনারা সিএ এর ফর্ম ফিল আপ করুন। আমি এতটুকুই বলবেন যে আপনি বললেন আইনসভার সদস্য হিসাবে আগে Shantanu Thakur form fill up করে জমা দিচ্ছে সি এর, সেটা দেখুন, তারপরে আপনারা করবেন। মানে যখনই ফর্ম ফিল আপ করে জমা দেবেন তখনই আপনি নিজেকে অ্যাডমিট করে দিলেন যে আপনি ফরেনার, আপনি বিদেশি নাগরিক। তাহলে কি হবে, আপনাকে তখনই নাগরিকত্ব দেওয়া হবে যখন যদি আপনি ধর্মীয়ভাবে উৎপীড়ন অত্যাচারের শিকার হয়েছেন, তার ডকুমেন্টস দেখাতে পারেন। আমি ধরে নিচ্ছি, আমি তর্কের খাতিরে দিচ্ছি, একটা অংশের মানুষ ধর্মীয় উৎপীড়নের শিকার হয়ে এসেছে, আমি ধরে নিচ্ছি, বিতর্ক আমি করবো না। তো তারা কি ডকুমেন্টস দেখাতে পারবে? কারণ ধরুন আপনার বাড়িতে আগুন আগুন লাগিয়ে দিচ্ছে কেউ, আপনাকে প্রাণে মারার চেষ্টা হচ্ছে, তাহলে আপনি লোকাল পাঁচলাতে গিয়ে থানায় ডায়েরি করে এফআইআর করে তারপরে খলিশানি আপনার উলুবেড়িয়া পূর্বতে যাবেন না আগে যান নিয়ে মাল নিয়ে যতটুকু যা কালেক্ট করতে পারেন পরিবারকে নিয়ে আগে বাবা পরিবারে, যেহেতু আমি সুযোগ পাচ্ছি উলুবেড়িয়া পূর্বতে ঢোকার, আপনি ঢুকে যাবেন।
অযোধ্যা, দেউচা পাচামি মিলিয়ে বহু বনবাসীকে, আদিবাসীকে উচ্ছেদ করা হয়েছে, তাদের ডকুমেন্টের সমস্যা আছে, এই প্রশ্ন
একদম আজকে দেখছিলাম শবর জাতির একটা মহিলা, মহিলাদেরকে বিশেষ করে তাদের এগুলো এইগুলো এই এইগুলো একটা কাটা যাবে না। এই জন্যই বলছি তারা বৈধ। আদিবাসীদেরকে বারবার তাদের স্বভূমি থেকে উচ্ছেদ করা হয়েছে, কারণ ভাগ্যক্রমে আদিবাসীরা যেখানেই থাকছে তার নিচে সোনা অর্থাৎ খনিজ সম্পদ পাওয়া যাচ্ছে, তাদেরকে সরিয়ে দিচ্ছে, ওদের সরিয়ে দিচ্ছে। বারবার এটা হয়েছে, স্বাধীনতার আগে স্বাধীনতার পরে, তো বারবার এটা হয়েছে। তাহলে আদিবাসীদের ওই সময় ডকুমেন্টসগুলো কোথায় পাবে? সারা ভারতবর্ষে যা আদিবাসী আছে তার টু পার্সেন্ট আদিবাসীর কাছে সঠিক তথ্য পাওয়া মুশকিল, কারণ তাদেরকে বারবার বিতাড়িত করেছে।
স্যার, বলছিলাম SIR ফর্ম নিয়ে যেভাবে এক শ্রেণীর মিডিয়া বাড়িতে গিয়ে কিংবা কোনো বস্তিতে গিয়ে যেভাবে ডকুমেন্টস চাইছে, সেটা কি উচিত?
কিন্তু নির্বাচন কমিশন নিশ্চিতভাবে তাদেরকে বলেনি যে তুমি এ করো, আর প্রশাসনও দেয়নি। প্রশাসন নির্বাচন কমিশনকে উপেক্ষা করে কাজ করছে। এদের বিরুদ্ধে যাদের বাড়িতে গিয়ে বা যাদেরকে ডিস্টার্ব করছে তারা লিখিত অভিযোগ দায়ের করুক। আমি অলরেডি গতকালকে এই বিষয়টা নিয়ে বলেছি যে অবৈধ ভোটারের খোঁজার নামে যেভাবে বৈধ ভোটারকে অপমান করা হচ্ছে, যারা ভারতীয়দেরকে বিদেশি বলে তকমা দিচ্ছে তারা মানুষ রূপে অমানুষ।
স্যার, আর একটা কোয়েশ্চেন, সোশ্যাল মিডিয়ায় মানে এক দুদিন হলো যেটা প্রচার হচ্ছে, বিএলও যে প্রথম একটা ফর্ম দিচ্ছে তার সেকেন্ড পেজ দিচ্ছে না।
না, ওটা অনেক জায়গায় কি হচ্ছে, ব্যাক সাইডে ব্যাক সাইডে ব্যাক সাইডে হওয়া দরকার।
ওটা কি হচ্ছে? ব্যাক সাইডের একটা পেজ আছে।
আমাদের ভাঙড়ে আবার কিছু জায়গায় দেখলাম যে দুটো জেরক্স পাচ্ছে, মানে ফর্মটা
দুটো এদিকেও দুটো করে দিয়েছে,
না স্যার, একটা গাইডলাইন আছে,
আর গাইডলাইনটা গাইডলাইনটা ঠিক ওর ব্যাক ব্যাক সাইডে দেওয়ার কথা, দেওয়া দরকার।
প্রতিটা জনকে গাইডলাইন দেওয়ার নিয়ম, কিন্তু অত অ্যাভেলেবেল নয়।
সেটা দিচ্ছে না,
না, করতে হবে তো, করতে হবে তো।
হ্যাঁ স্যার, ওটা নিয়ে ওটা নিয়ে বিভ্রান্ত হয়ে আছে।
না না, ওটা ওটা অরিজিনাল কপিটা আপনারা রাখবেন, হারাবেন না।
ছেড়ে দে, ছেড়ে ওটা ছেড়ে দে। Thank you.
Thank you.